আমার মনের আশা, ভালোবাসা এবং খাল বিল হাওর। লিখতে চাই মনের কথা কবিতার ভিতর। আর বাংলাদেশ হাওর এবং বাওরে পরিপূর্ণ একটি দেশ। কিশোরগঞ্জের হাওর বাংলাদেশের একটি মনোরম জলাভূমি অঞ্চল, যা মূলত বর্ষাকালে পানিতে ডুবে যায় এবং শুষ্ক মৌসুমে কৃষিজমিতে পরিণত হয়। ইটনা, Mithamoin, অষ্টগ্রাম ও নিকলী এলাকা হাওর বেষ্টিত। বর্ষায় নৌকা ভ্রমণ, বিস্তৃত জলরাশি ও পাখির ডাক সকলের মন কাড়ে। শীতে দেখা মেলে পরিযায়ী পাখি ও মাছের সমাহার। এই সকল হাওরের সৌন্দর্য ও বৈচিত্র্য সত্যি অনন্য এবং মনোমুগ্ধকর।
নদী কোনটা? নদী কোনটা? নদী এটা। এরপরে কি? এটা কি নদী?
হ্যাঁ, উজান ধনু ডুবা থাকতো, ডুবা থাকতো।
কি নদী, নাম কি?
যখন মেঘটা হইছে পরে তার মাঝ কাটতে
আবার এনে গীতা এনে মানে গীতা উঠে, এটা মানে গীতা উঠে।
কিশোরগঞ্জ হাওর বাংলাদেশের এক বিশেষ প্রাকৃতিক নিদর্শন। বর্ষাকালে এর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়, কারণ তখন পুরো এলাকা পানিতে ডুবে থাকে আর মনে হয় যেন দিগন্ত বিস্তৃত এক বিশাল সমুদ্র। ছোট ছোট গ্রামগুলো তখন দ্বীপের মতো ভেসে থাকে। এই সময়ে আপনি নৌকা ভ্রমণ করে গ্রামগুলো ঘুরে দেখতে পারবেন। হাওরের তাজা মাছ এখানে খুবই জনপ্রিয়। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যা খুবই সুস্বাদু। এছাড়াও আপনি চাইলে স্থানীয় লোকালয়গুলোতে নেমে মানুষের সাথে কথা বলতে পারেন। এটি বাংলাদেশের গ্রামীণ জীবনকে খুব কাছ থেকে দেখার এক দারুণ সুযোগ। হাওরের প্রাকৃতিক দৃশ্য আর নির্মল বাতাস আপনাকে মুগ্ধ করবে। আর শীতকালে যখন পানি কমে যায়, তখন হাওরের আর এক রূপ দেখা যায়। আপনি চাইলে সেই সময়ও ঘুরে আসতে পারেন, তবে নৌকা ভ্রমণের জন্য বর্ষাকালই সেরা।
আর আমরা এই যাত্রায় চষে বেরিয়েছি কিশোরগঞ্জের ছোট বড় সকল হাওরগুলোকে এবং সেই সৌন্দর্যের অফুরন্ত ভাণ্ডার আজ তুলে ধরব আপনাদের সামনে। এই যাত্রায় আপনাদের জন্য থাকছে কিশোরগঞ্জ হাওরের প্রাণকেন্দ্র এবং সৌন্দর্যের দুয়ার নিকলি হাওর। লম্বা পথের প্রাণ খোলা, শ্বাস প্রশ্বাসের ভাণ্ডার ও লং ড্রাইভের অন্য লেভেলের ফিলিংসের মধ্যমণি মিঠামইন হাওর এবং পানিবেষ্টিত থোকা থোকা গ্রামের অবাক করা দৃশ্য ও পানিময় গ্রামের প্রতিচ্ছবি অষ্টগ্রাম হাওর। আর লাখ লাখ আউলিয়া ও আল্লাহ তাআলার একনিষ্ঠ পাগল ভক্তের আড্ডাখানা কিশোরগঞ্জের সেই বিখ্যাত মানতকারী ও ভক্তের কাছ থেকে কোটি টাকা উত্তোলনকারী মসজিদ, বিখ্যাত পাগলা মসজিদ।
স্যার, আমার নোয়াখালী ট্রান্সফার করে আবার কথা শেষ করতে পারবেন না।
কিশোরগঞ্জগামী গাড়িটি সায়েন্স ল্যাব হয়ে জাতীয় সংসদ ভবন পেরিয়ে কুড়িল বিশ্ব রোড দিয়ে এগিয়ে চলেছে। এই পথটি আপনাকে শহরের হৃদয়ের মধ্য দিয়ে নিয়ে যাবে, যেখানে আপনি আধুনিক স্থাপত্যের নিদর্শন এবং ঐতিহ্যবাহী কাঠামোর সহাবস্থান দেখতে পাবেন। পথিমধ্যে আপনি হোটেল রেডিসনের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা এর ব্যতিক্রমী ডিজাইন এবং বিলাসবহুল পরিবেশের জন্য পরিচিত। ফ্লাইওভার থেকে ঢাকা শহরের বিস্তৃত প্যানোরামিক দৃশ্য আপনার মনকে মুগ্ধ করবে, যেখানে উঁচু ভবন থেকে শুরু করে সবুজ গাছপালা সবকিছুই এক অনন্য চিত্র ফুটিয়ে তোলে। এই যাত্রাটি আপনাকে কেবল একটি গন্তব্যে পৌঁছে দেবে না, বরং শহরের প্রাণবন্ত জীবনধারা এবং এর সাংস্কৃতিক বৈচিত্র্যের এক গভীর উপলব্ধি দেবে, যা আপনার স্মৃতিতে দীর্ঘস্থায়ী হবে। এরপরে আমরা এসে পড়লাম তিনশো ফিটে, যেখানে আপনি মুগ্ধ হবেন এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এটি ঢাকার পূর্ব প্রান্তে অবস্থিত একটি জনপ্রিয় স্থান, যা তার নির্মল পরিবেশ এবং খোলা আকাশের জন্য পরিচিত। এখানকার বিস্তৃত সবুজ মাঠ, শ্বাসরুদ্ধকর সূর্যাস্তের দৃশ্য এবং সন্ধ্যায় মৃদু বাতাস আপনাকে শান্তি ও সতেজতার অনুভূতি দেবে। পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। আপনি এখানে হেঁটে সময় কাটাতে পারেন অথবা শুধু বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানকার স্থানীয় খাবারের দোকানগুলোতে আপনি পাবেন সুস্বাদু স্ট্রিট ফুড। এটি মূলত একটি খোলা স্থান যেখানে মানুষজন স্বস্তিতে শ্বাস নিতে পারে এবং শহুরে জীবনের ব্যস্ততা থেকে কিছুটা মুক্তি পেতে পারে। এটি এমন একটি স্থান যেখানে সময় যেন একটু ধীরে চলে এবং প্রতিটি মুহূর্তই প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সুযোগ করে দেয়।
মাদক দিয়ে আর শেখের চোর আর
আমরা তিনশো ফিটের অপার সৌন্দর্য উপভোগ করে একটি সহজ বাইপাস ধরে রাস্তার দুপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলার প্রকৃত রূপরেখা উপলব্ধি করতে করতে এবং গ্রাম বাংলার চিরসবুজ মাঠ ও প্রান্তর পাড়ি দিয়ে একেবারে যাত্রাবিরতির এক সম্পূর্ণ পরিপূর্ণ আয়োজন নরসিংদীর উপরে এসে পড়লাম। এটিই ছিল যেন যাত্রাবিরতির এক প্রকৃত স্থান এবং এরপরে হয়তো এরূপ বিশদ আকারে কোনো অবকাশের অর্থাৎ হালকা বা ভারী খাবারের আয়োজন নাও থাকতে পারে, কারণ এরপরেই আমরা হারিয়ে যাব শহরের মূল কাঠামো থেকে।
খান মইন খান সব খান দিয়ে ভরা দেশে। মইন খান স্যার আসতেছে। মোমেন খান কি তো জানি না, মইন খান মনে হচ্ছে তাহলে।
কালকে থেকে ষাট টাকা দিয়ে খাইছি যে কাঁচামরিচ সবচেয়ে দামি জিনিস না এখন, আর বরবটি খাইছি এখন আলু তার বরবটি গাছে খাইতে পারবো। এদের হ্যাঁ সকালে কৃষি কালেকশন।
ঢাকা থেকে কিশোরগঞ্জ হাওরে যেতে যেতে আমরা আপনাদের সামনে তুলে ধরব যাতায়াতের খরচ এবং যাতায়াত সম্পর্কে। গুলিস্তান অথবা মহাখালী থেকে অন্যান্য যাতায়াত পরিবহন বা উজানভাটি বাসে আপনি কিশোরগঞ্জের গাইটাল বাস স্ট্যান্ডে চলে যাবেন, যেখানে ভাড়া লাগবে ক্ষেত্র বিশেষে তিনশত টাকা অথবা চারশত টাকা। গাইটাল বাস স্ট্যান্ড থেকে একরামপুর পর্যন্ত অটোরিকশায় চলে যাবেন, যেখানে জনপ্রতি দুইশ থেকে তিরিশ টাকা লাগবে। এরপর একরামপুর থেকে সিএনজিতে করিমগঞ্জের বালিখোলা পর্যন্ত যেতে ষাট টাকা অথবা সত্তর টাকা খরচ হবে এবং সেখান থেকে আপনি হাওরে পৌঁছাতে পারবেন। এই পুরো যাত্রাপথে রাস্তার দুপাশে বাংলাদেশের গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ, শান্ত পুকুর এবং নদীতে ভেসে থাকা নৌকা আপনার মন ছুঁয়ে যাবে। ছোট ছোট গ্রামীণ জনপদ যেখানে মাটির ঘর আর খেজুর গাছের সারি দেখতে পাবেন। এছাড়া গ্রামীণ হাট বাজার এবং সহজ সরল মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করবে। এই দৃশ্যগুলো আপনাকে শহরের কোলাহল থেকে দূরে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে। এছাড়াও আপনি দেখতে পাবেন গ্রামীণ কৃষকদের তাদের দৈনন্দিন কাজে ব্যস্ততা, শিশুরা খেলছে গ্রামের মেঠো পথে এবং পাখির কিচিরমিচির শব্দ আপনার কানে এক অন্যরকম সুর দেবে। এই শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আপনার মনকে সতেজ করে তুলবে এবং যাত্রাপথে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা উপহার দেবে। এছাড়াও আপনি দেখতে পাবেন সূর্যাস্তের সময় আকাশের রঙের খেলা, যা গ্রামের পরিবেশে এক জাদুকরী আভা ছড়ায়। গ্রামের মানুষের আতিথেয়তা এবং তাদের সংস্কৃতি আপনার মন জয় করে নেবে। এটি এমন একটি যাত্রা যা আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে আসবে এবং গ্রামীণ জীবনের সরল সৌন্দর্যকে উপলব্ধি করতে সাহায্য করবে। আর এই যাত্রায় আপনার সময় নিবে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
এখানে ধান হয় না প্রচুর, এই পানি চলে গেলে ধান লাগাই দিবে।
পুরাটাই ধান, ওই সামনে গেল ধান।
এই পানি, এই যে বর্ষার পানি শেষ হতে ধান লাগাই দিবে। এখানে এরা এদের একটা ফসল হয় মাঝে, আর এই যে যেগুলো উপরের দিকে সেখানে দুইটা।
এই যে সৌরভ ভাই, ওই যে কাঠের জন্য নৌকাগুলো দেখছেন? বাম সাইডে, বাম সাইডে ইংরেজি না ডাক হচ্ছে সুনামগঞ্জ, এটা হচ্ছে কিশোরগঞ্জ। এটা মনে হয়
এটা করিমগঞ্জ, করিমগঞ্জের হাওর।
ওইটা তো আর সুন্দর, এটা এটা এরকম ধরে না, আপনার বাবা কত বড় রেস্টুরেন্ট।
নানা পথ পাড়ি দিয়ে এবং পথিমধ্যে জুম্মার নামাজ শেষ করে অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। বিভিন্ন উল্লেখযোগ্য হাওরে ভ্রমণের এই প্রাথমিক পর্যায়ে ঘুরে বেড়াব কিশোরগঞ্জের করিমগঞ্জের বালিখোলা হাওর ও জনপদ ধরে। এই বালিখোলা থেকেই আপনি অনায়াসে চলে যেতে পারবেন সেই জগৎ বিখ্যাত নিকলী, Mithamoin ও অষ্টগ্রাম হাওরে। আমাদের ভ্রমণের এই পর্যায়ে মোটামুটি সবটুকু জুড়েই যেহেতু করিমগঞ্জে বালিখোলা হাওর ঘিরে, তাই আমরা এখান থেকেই নৌকা ও ট্রলার ঠিক করে নিব। বলে রাখা ভালো, এখানেই আপনি ঘণ্টাভিত্তিক বা জনপ্রতি বা দিনপ্রতি বিভিন্ন সাইজের ও মানের ট্রলার ও নৌকা পেয়ে যাবেন। এখানে কিছু ট্রলারে বাহির হতে খাবার নিয়ে উঠতে হয়, আবার কিছু ট্রলার আছে যেগুলোতে খাবার নিজেরাই পাক করে খেতে পারবেন, অথবা তাদের বললে তারাই পাক করে দিবে। অবশ্য এর জন্য কিছু বাড়তি পারিশ্রমিকও দিতে হবে।
এখানে বিশ জন ধারণ ক্ষমতা থেকে শুরু করে পঞ্চাশ জন ধারণ ক্ষমতা সম্পন্ন ট্রলার পেয়ে যাবেন। এইসব ট্রলার দুই ঘন্টার জন্য পাবেন দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে, আর সারাদিনের জন্য রিজার্ভ করলে লাগবে ছয় হাজার টাকা থেকে আট হাজার টাকার মতো। তবে বর্ষা বা বৃষ্টির মধ্যে ভাড়া একটু বেশি পড়বে। এখান থেকে ট্রলারে করে Mithamoin হাওরে গেলে জনপ্রতি ভাড়া পড়বে একশত টাকা থেকে দুইশত টাকা।
এই যে মাঝেও অনেকে কিন্তু গাড়ি ধরে আয়া পড়ছে, অনেকে না কই যে ওই রুটটা
পানি কম
সামনে যাইতে
কিশোরগঞ্জের হাওরগুলো সত্যিই খুব সুন্দর। বর্ষার সময় যখন চারদিক জলে ভরে যায়, তখন মনে হয় যেন এক বিশাল সমুদ্রের মাঝে ছোট ছোট গ্রামগুলো ভাসছে। নৌকা করে এই গ্রামগুলো ঘুরে বেড়ানো এক অন্যরকম অভিজ্ঞতা। শীতকালে পানি কমে গেলে সেই জায়গায় সবুজ ফসলের ক্ষেত দেখা যায়, যা দেখতেও বেশ মনোরম। হাওরের সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই খুব শান্তিময়, আর সেখানকার পাখিদের কিচিরমিচির শব্দ মনকে স্নিগ্ধ করে তোলে। হাওরের প্রাকৃতিক সৌন্দর্য মনকে শান্তি দেয়। এখানকার বাতাস বিশুদ্ধ এবং পরিবেশ শান্ত। বর্ষার সময় হাওরের জলরাশির উপর দিয়ে নৌকা ভ্রমণ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। শীতকালে এই হাওরগুলো বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির আগমনে মুখরিত হয়ে ওঠে, যা পাখিপ্রেমীদের জন্য এক দারুণ আকর্ষণ। এখানকার স্থানীয় সংস্কৃতি আর জীবনযাপনও খুব আকর্ষণীয়। হাওরের মাছ খুব সুস্বাদু, যা এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত অসাধারণ, যা প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে তোলে। হাওরের নিস্তব্ধতা এবং বিশালতা মনকে এক গভীর প্রশান্তি দেয়, আর রাতের বেলায় তারা ভরা আকাশ দেখে মনে হয় যেন হাতে ছোঁয়া যাবে। হাওরের প্রাকৃতিক দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য চমৎকার একটি স্থান। এটি ফটোগ্রাফারদের কাছে খুব প্রিয়। হাওরের জলবায়ু স্বাস্থ্যকর এবং পরিবেশ দূষণমুক্ত।
স্থানীয় মানুষেরা হাওরকে তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে। হাওরের জলরাশি মৎস্য এবং মৎস্যজীবীদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ।
এটা কইছি হারাম যাবেন করে আসো।
হাওরপাড়ের মানুষের জীবনযাত্রার মান প্রকৃতির উপর নির্ভরশীল এবং তাদের পেশা মূলত কৃষিকাজ ও মাছ ধরা। তারা প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক দুর্যোগ এবং সীমিত উন্নত অবকাঠামোর কারণে তাদের জীবনযাত্রা কঠিন। তবে নিজস্ব সংস্কৃতি আর প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্ক আছে। শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক সুবিধার ক্ষেত্রে তারা এখনও পিছিয়ে। তবে নিজস্ব ঐতিহ্য আর পারস্পরিক সহযোগিতার মাধ্যমে তারা জীবনযাপন করে। যোগাযোগ ব্যবস্থার অনুন্নতি, কর্মসংস্থানের অভাব এবং দারিদ্র্য তাদের দৈনন্দিন জীবনের বড় চ্যালেঞ্জ। এছাড়াও শিক্ষার সুযোগের অভাবে তারা উন্নত জীবিকা থেকে বঞ্চিত থাকে। কৃষিকাজ ও মাছ ধরার পুরনো পদ্ধতি ব্যবহারের কারণেও তারা আধুনিকতার ছোঁয়া পায় না। স্বাস্থ্যসেবার অপ্রাপ্যতা তাদের জীবনে একটি বড় সমস্যা। আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে ফসলহানি ও মাছের উৎপাদন কমে যাওয়া তাদের অর্থনৈতিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলে। সরকার ও বিভিন্ন সংস্থার উদ্যোগে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের চেষ্টা চলছে। হাওর এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে চাইলে অবশ্যই শিক্ষার মান উন্নয়নে সরকারি ও বেসরকারি স্কুলগুলোর অবকাঠামো উন্নয়ন, শিক্ষকদের প্রশিক্ষণ এবং আধুনিক শিক্ষা পদ্ধতি চালু করা যেতে পারে। স্বাস্থ্য খাতে নতুন হাসপাতাল ও ক্লিনিক স্থাপন, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা এবং স্বাস্থ্য সচেতনতা বাড়ানো যেতে পারে।
অর্থনৈতিক উন্নয়নে কুটির শিল্প ও ক্ষুদ্র ব্যবসা প্রসারে সরকারি সহায়তা প্রদান এবং নতুন বিনিয়োগকারীদের আকর্ষণ করা যেতে পারে। এছাড়াও যানজট নিরসনে নতুন রাস্তা নির্মাণ, ফ্লাইওভার তৈরি এবং গণপরিবহন ব্যবস্থার আধুনিকীকরণ প্রয়োজন। পরিবেশ সুরক্ষায় বনায়ন কর্মসূচি, দূষণ নিয়ন্ত্রণে কঠোর আইন এবং বর্জ্য ব্যবস্থাপনার উপর গুরুত্ব দিতে হবে।
মোবাইল স্ট্যান্ডে অনেক বাড়ি করা। ঢাকাতে মনে করো পঞ্চাশ কিলো বা একশো কিলোমিটার যদি হইতো, মাহফিল যাইতে লক্ষ লক্ষ মানুষ যাইতে পারে। এখান থেকে রেঞ্জের মাঝে।
সারাদিন হাওরের মায়াবী প্রকৃতিতে ঘুরে এবার শহরের পথে ফিরছি। এখানকার অনিন্দ্য সুন্দর স্মৃতিগুলো আমার হৃদয়ে অমলিন হয়ে থাকবে। আশা করি আবারও এই রূপের মাঝে ফিরতে পারব। বিদায় হাওর।
এই যে এই যে এই যে মাইকে ঘোষণা করে এখান থেকে, ওই যে সব মাইক লাগায়।
অনেক বড়, অনেক বড়।
কিশোরগঞ্জ শহরে ঢোকা মাত্র সামনে পেয়ে গেলাম সেই জগৎ বিখ্যাত এবং ঈদের জামাতে দেশের বিভিন্ন স্থান থেকে আগত এবং সর্বোচ্চ মুসলিমধারী দেশের সর্ববৃহৎ ঈদগাহ শোলাকিয়া ঈদগাহ। আলহামদুলিল্লাহ।
দাদা মুরগি নিতে আইছে, ওই যে মুরগি জিজ্ঞেস করতেছে।
এই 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 এইখানে কি হয় বলতো তো?
হ্যাঁ,
এখানে কি হয় বলো?
এই গরু গরু ছাগল মুরগি হাঁস বা ছাগল এইগুলো দেওয়া হয়, বা বা আসর টাইমে আবার বিক্রি করা হয়, ওই টাকা আবার সিন্ধুকে দেওয়া হয়।
হুম, আর কই কই দাদা টাকা?
আর মানুষজন আসলে মসজিদের ওই সাইডে আসলে মসজিদের ওই সাইডে ছয়টা রাজমাস আছে, ওদিকে ফেলে দেয়। মহিলাকেও ভিতরে তিনটা রাজমাস আছে, এই সিন্ধু করে দুইটা আছে। এই জায়গায় সবাই গরু ছাগল দান করে।
পাগলা মসজিদটি যারা প্রথমবার দেখলেন তারা সবাই একবারের জন্য বলুন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত এটি একটি প্রাচীন ও ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি নরসুন্দা নদীর তীরে প্রায় চার একর জমির উপর নির্মিত। এর নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় এটি ষোলো শতাব্দীর মাঝামাঝি সময় প্রতিষ্ঠিত হয়েছিল। মসজিদটি মূলত একটি ছোট মসজিদ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি সম্প্রসারিত হয়েছে। পাগলা মসজিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর দান বাক্স। এখানে ভক্তরা নগদ টাকা, গয়না এবং অন্যান্য জিনিস দান করেন। প্রতি তিন মাস পর পর এই দান বাক্স খোলা হয় এবং দানের অর্থ মসজিদ ও এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় করা হয়। মসজিদের পাশে একটি এতিমখানা ও একটি মাদ্রাসা রয়েছে, যেখানে অসংখ্য শিক্ষার্থী পড়াশোনা করে। এই মসজিদটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরা একসঙ্গে ইবাদত করে।
আর এভাবেই সারাদিনের ক্লান্তির অবসান ঘটিয়ে কিশোরগঞ্জের হাওরের হাজারো স্মৃতি বুকে নিয়ে এবং সেই বালুমাখা ঘোলা জলের হাতছানি স্মৃতিচারণ করতে করতে আজ এই মুহূর্তে চলে যাচ্ছি আপন নীড়ে। আবার সামনের নতুন কোন ভিডিওতে নতুন কোন হাওরের নতুন কোন মধুমাখা কলরব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।